বিশ্বকাপের প্রস্তুতি ম্যাচে শক্তিশালী ভারতের বিপক্ষে মাঠে নামতে যাচ্ছে বাংলাদেশ। এই ম্যাচটি বাংলাদেশ সময় অনুযায়ী কখন শুরু হবে আর এই ম্যাচে ভারতকে হারাতে বাংলাদেশের একাদশ কেমন হবে জানুন পুরোপুরি বিস্তারিত এই ভিডিওতে। বিশ্বকাপের মূল আসর শুরুর আগে প্রত্যেকটি দল প্রস্তুতি ম্যাচ খেলছে। সেই ধারাবাহিকতায় বাংলাদেশের সাথে একটি প্রস্তুতি ম্যাচ খেলবে এশিয়ার সবচেয়ে শক্তিশালী দল ভারত। সম্প্রতি সময়ে ভারত বনাম বাংলাদেশের ম্যাচ ঘিরে উত্তেজনা দেখা যায় দুই দেশের সমর্থকদের মধ্যে। আর সেই ম্যাচ যদি হয় বিশ্বকাপের মতো আসরে তাহলে তো কথাই নেই। আগামী একই জুন বাংলাদেশ সময় রাত আটটা তিরিশ মিনিটে ভারতের বিপক্ষে বিশ্বকাপের প্রস্তুতি ম্যাচে মুখোমুখি হবে বাংলাদেশ। এই ম্যাচে বিশ্বকাপের মূল খেলা শুরুর আগে শেষবারের মতো নিজেদের ঝালাই করে নিতে পারবে টাইগাররা। গুরুত্বপূর্ণ ম্যাচে বাংলাদেশের একাদশে দেখা যেতে পারে বেশ কয়েকটি পরিবর্তন। বেশ কিছুদিন ধরে বাংলাদেশের টপ অর্ডারের ব্যাটাররা রান পাচ্ছে না। তবে সম্প্রতি শেষ হওয়া যুক্তরাষ্ট্রের বিপক্ষে তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজের শেষ ম্যাচে দারুণ ব্যাটিং করে বাংলাদেশের দুই ওপেনার সৌম্য সরকার ও তানজিদ হাসান তামিম। ভারতের বিপক্ষে বিশ্বকাপের প্রস্তুতি ম্যাচে ওপেনিংয়ে দেখা যাবে সৌম্য ও তামিমকেই। তিন নম্বরে ব্যাটিংয়ে আসবেন বাংলাদেশের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। চারে ব্যাটিংয়ে আসবেন বাংলাদেশের অন্যতম সেরা ব্যাটার তাওহিদ হৃদয়। পাঁচে ব্যাটিংয়ে আসবেন sakibalhasan। ছয়ে ব্যাটিং করবেন বাংলাদেশের অন্যতম সেরা ফিনিশার মাহমুদুল্লাহ রিয়াদ। সাত নম্বরে ব্যাটিং আসবেন জাকের আলী অনিক। স্পিন বিভাগে দেখা যাবে সাকিবের সাথে লেগ স্পিনার রিশাদ হুসাইনকে। পেস বিভাগে দেখা যাবে মোস্তাফিজুর রহমান, শরীফুল ইসলাম ও তানজিম হাসান সাকিবকে। দর্শক, ভারতের বিপক্ষে এই ম্যাচে বাংলাদেশ পারবে কি জয় তুলে নিতে? অবশ্যই আপনার মতামত জানাবেন ভিডিওর comment বক্সে।